আজ একটি সুন্দর ভিডিও হতে চলেছে। শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে শ্রী শ্রী মা সারদার জন্মস্থান জয়রামবাটি, হুগলি বাঁকুড়া একটি সুন্দর ভিডিও হতে চলেছে। এখন আমি আপনাদেরকে এই কামারপুকুর থেকে নিয়ে যাব জয়রামবাটি। তো চলুন, কামারপুকুর থেকে জয়রামবাটি যেতে যেতে আপনাদের রাস্তার দৃশ্য তুলে ধরবো। তো দেখতে থাকুন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে শ্রী শ্রী মা সারদার জন্মস্থান কামারপুকুর থেকে জয়রামবাটি সুন্দর একটি পথদৃশ্য। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। তো চলুন এখন যাওয়া যাক জয়রামবাটি। কামারপুকুর থেকে যাব জয়রামবাটি। দেখতেই পাচ্ছেন, এবার আমি এই পশ্চিম দিক ধরে যাব জয়রামবাটি আর আপনাদের তুলে ধরবো রাস্তার সুন্দর দৃশ্য। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। তো দেখতে থাকুন কামারপুকুর থেকে জয়রামবাটি যাবার রাস্তার সুন্দর দৃশ্য। দেখতেই পাচ্ছেন এটা কামারপুকুর লাহাবাজার মোড়। আমি চলে যাব পশ্চিম দিকে, দেখতেই পাচ্ছেন। আর এই দিকটা চলে যাচ্ছে দক্ষিণ দিক, কামারপুকুর চটি বাস স্ট্যান্ড। তো আমি যাব এই পশ্চিম দিক ধরে শ্রী শ্রী মা সারদার জন্মস্থান কামারপুকুর থেকে শুরু করেছি যাত্রা। এটি মেলাতলা মাঠ। শ্রী শ্রী শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন উপলক্ষে এখানে 14 দিন ধরে মেলা চলে। এই জায়গাটির নাম মেলাতলা মাঠ। আর ওই যে গাছটির তলায় শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে ধ্যান করতেন। যে কোনো উৎসবে এই যাত্রী নিবাস আপনারা ভাড়া করতে পারেন। আপনাদেরকে আগে থেকে যোগাযোগ করতে হবে ফোনের মাধ্যমে। তো চলুন এগিয়ে যাচ্ছি আমি জয়রামবাটির দিকে। কামারপুকুর থেকে যাবার পথে বাঁ দিকে পড়বে কামারপুকুর রামকৃষ্ণ বহুমুখী বিদ্যালয়। আর বিদ্যালয়ের উত্তর দিকে একটি সুন্দর পার্ক আছে, রামকৃষ্ণ শিশু গদাধর শিশু উদ্যান। এই দেখুন সে পার্কের নাম, রামকৃষ্ণ মঠ ও মিশন গদাধর শিশু উদ্যান, কামারপুকুর, হুগলি। এই সেই পার্ক। তো চলুন আমি এই পশ্চিম দিক ধরে আপনাদেরকে জয়রামবাটি নিয়ে যাব। শুরু করেছি কামারপুকুর শ্রীরামকৃষ্ণ জন্মস্থান থেকে শ্রী শ্রী মা সারদার জন্মস্থান জয়রামবাটি। মিশন স্কুলের সামনেই রেলের একটি ব্রিজ দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই হচ্ছে মিশন স্কুলের একটি গেট। কামারপুকুর থেকে জয়রামবাটি যেতে এই কলেজটি পড়বে, শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠ, দেখতেই পাচ্ছেন এটি কলেজ মোড়। এবার আমি বাঁ দিকে বেঁকে যাব জয়রামবাটি দিকে। আর এইটি সোজা চলে যাচ্ছে কোতুলপুর, এই দিক দিয়ে যাওয়া যায় সোজা। উত্তর দিকে আমি চলে যাব পশ্চিম দিকে। এই দেখুন আমি বাঁ দিকে বেঁকে গেলাম। তো চলুন যাওয়া যাক জয়রামবাটি। শুরু করেছি শ্রীরামকৃষ্ণ জন্মস্থান থেকে, কামারপুকুর থেকে যাচ্ছি শ্রী শ্রী মা সারদার জয়রামবাটি, বাঁকুড়া।
এটা দেখিয়ে দিই, শ্রীরামকৃষ্ণ মঠ কামারপুকুর, এখানে মানিক রাজার আম বাগানটি আছে, আপনারা পারলে দর্শন করতে পারবেন। এটি পড়বে কলেজ মোড় থেকে 1 কিলোমিটার দূরে। এই সাইনবোর্ডটা দেখলেই আপনারা রাস্তার বাঁ দিকে ঢুকে যাবেন। এখানে 62 রকমের আম গাছ আছে। তো চলুন এখন যাওয়া যাক জয়রামবাটি। এই পশ্চিম দিকটা জয়রামবাটি। জয়রামবাটি যেতে রাস্তার বাঁ দিকে পেয়ে যাবেন মা আদ্যাপীঠের একটি সুন্দর মন্দির। দেখে নিন, পারলে দর্শন করবেন। তো চলুন এখন যাচ্ছি আমরা জয়রামবাটি। কামারপুকুর থেকে যাত্রা শুরু করেছি। কামারপুকুর থেকে যাত্রা শুরু করেছি মা সারদার জন্মস্থান জয়রামবাটি। তো যেতে যেতে রাস্তার বাঁ দিকে একটি সুন্দর গ্রাম পড়বে, পারলে আপনারা গ্রামটা দর্শন করতে পারেন, পশ্চিম অমরপুর। তো চলুন এখন যাওয়া যাক জয়রামবাটির পথে। এটি পশ্চিম অমরপুরের মা কালীর মন্দির। তো চলুন আমি যখন যাচ্ছি জয়রামবাটি, এই পশ্চিম দিক ধরে শুরু করেছি শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে, কামারপুকুর থেকে যাচ্ছি শ্রী শ্রী মা সারদার জন্মস্থান জয়রামবাটি। যেতে যেতে রাস্তার কিছু দৃশ্য আপনাদেরকে তুলে ধরছি, দেখুন। রাস্তার বাঁদিকে এই গ্রামটি পশ্চিম অমরপুর, দেখে নিন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো চলুন এগিয়ে যাচ্ছি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর থেকে চলেছি জয়রামবাটি পশ্চিম দিক ধরে। যেতে যেতে রাস্তার কিছু দৃশ্য আপনাদেরকে তুলে ধরছি। আর কিছুটা গেলেই হুগলি শেষ হয়ে শুরু হবে বাঁকুড়া। তো চলুন সেই জায়গায় আপনাদের তুলে ধরব। দেখতেই পাচ্ছেন এখানে হনুমানগুলো কেমন রাস্তা দিয়ে যাচ্ছে। আর একটা দেখাচ্ছি, দেখুন, এই দেখুন হনুমান আমার পাশে, এই দেখুন চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই জয়রামবাটি শ্রী শ্রী মা সারদা। শুরু করেছি কামারপুকুর থেকে, রামকৃষ্ণ জন্মস্থান থেকে। আর কিছুটা গেলেই আমি হুগলি শেষ করে বাঁকুড়ায় ঢুকবো। আর যেতে যেতে একটি একটি মেয়েদের স্কুল দেখে নিন, রাস্তার বাঁ দিকে পড়বে, কত সুন্দর দৃশ্য। তো চলুন আপনাদেরকে সকাল সকাল কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে শ্রী শ্রী মা সারদার জন্মস্থান জয়রামবাটি আপনাদেরকে যেতে যেতে রাস্তার কিছু সুদৃশ্য তুলে ধরছি, উপভোগ করুন। যেটি দেখালাম রাস্তার বাঁ দিকে দেখে নিন, এই যে লেখা আছে, এই যে বোর্ডটি দেখছেন উঠে গেছে, এখানেই শেষ হচ্ছে হুগলি আর এখানেই শুরু হচ্ছে বাঁকুড়া। এখন আমি ঢুকে গেছি বাঁকুড়া জেলাতে। তো চলুন আপনাদেরকে কামারপুকুর থেকে জয়রামবাটি রাস্তায় যেতে যেতে কিছু সুদৃশ্য দৃশ্য তুলে ধরি, আপনারা উপভোগ করুন। আপনাদের মোবাইলে স্ক্রিনে পৌঁছে যাচ্ছে। এটা হচ্ছে সেন্ট থমাস স্কুল, দেখে নিন। আমি চলেছি জয়রামবাটির পথে পশ্চিম দিক ধরে। এটি পড়বে বাঁকুড়াতে, দেখে নিন।
দেখে নিন, এই হচ্ছে সেন্ট থমাস স্কুল। এগিয়ে চলেছি, আর কিছুটা গেলেই আর একটা বিল্ডিং পাবো, সেটা আপনাদেরকে সামনে যে দেখাচ্ছি। দেখুন, এখন আমি কিন্তু ঢুকে গেছি বাঁকুড়া জেলায়, মা সারদার জন্মস্থান বাঁকুড়া জেলা জয়রামবাটিতে। যেতে যেতে রাস্তার কিছু দৃশ্য তুলে ধরছি। ভিডিও যদি লম্বা হয় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খেটে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি আপনাদের অনুরোধে। দেখুন, এটি হচ্ছে আমোদর নদ, দেখতেই পাচ্ছেন ব্রিজ করা আছে, এটাকে হলদি চেকপোস্ট বলে। তো চলুন, এই গাছের তলায় বসে বিভিন্ন জেলায় যাওয়ার জন্য মানুষ বাসের জন্য অপেক্ষা করে। তো চলুন আপনাদেরকে এগিয়ে নিয়ে যাই জয়রামবাটির দিকে। যাত্রা শুরু করেছি শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে। তো এগিয়ে চলুন, এগিয়ে যাই শ্রী শ্রী মা সারদার জন্মস্থান জয়রামবাটি। এই বিল্ডিংটি মাতৃধাম অ্যাপার্টমেন্ট। তো দেখুন, এটা রাস্তার বাঁ দিকে পড়বে, যা কিছু পড়বে রাস্তার বাঁ দিকে আপনাদের তুলে ধরছি। তো এগিয়ে চলেছি আমি এখন জয়রামবাটির দিকে, মা সারদার জন্মস্থানের দিকে। শুরু করেছি কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেব জন্মস্থান থেকে, হুগলি থেকে। এখন আমি পৌঁছে গেছি বাঁকুড়া জেলায়। যেতে যেতে রাস্তা সুন্দর দৃশ্য আপনাদের তুলে ধরছি। দেখুন, পূর্ব দিকে সূর্য উঠেছে, সকাল সকাল চলে এসেছি। গরমের জন্য আপনাদের অনুরোধে কামারপুকুর থেকে জয়রামবাটি যাবার রাস্তার দৃশ্য তুলে ধরছি। দেখুন, আর পেয়ে যাবেন দুই মহাতীর্থ, কামারপুকুর জন্মস্থান শ্রীরামকৃষ্ণদেবের আর শ্রী শ্রী মা সারদার জন্মস্থান জয়রামবাটি। তো চলুন, আর দেখুন আমি জয়রামবাটি মা সারদা জন্মস্থানের কাছে চলে এসেছি। এখানে একটি আলু স্টোর, এটা ডান দিকে পড়বে, দেখতেই পাচ্ছেন কত বড়। তো এখন আমি চলেছি এই পশ্চিম দিকে শ্রী শ্রী মা সারদার জন্মস্থান জয়রামবাটি। এখন আমি আছি বাঁকুড়াতে। আর কিছুটা গেলে রাস্তার বাঁ দিকে পেয়ে যাব, এখানে একটি মিশন আছে, বিবেকানন্দ মিশন। সেখানে সারা বছর 10 থেকে 12 বছর ছেলেদেরকে নারায়ণ পুজো করে সেবা করা হয়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি আর একটুখানি এগিয়ে গেলে। তো দেখতে থাকুন পুরো ভিডিও। এই সেই শুরু হচ্ছে রামকৃষ্ণ মিশন, দেখতেই পাচ্ছি বিবেকানন্দ মিশন, এই যে যেটা আমি আর ভুল বলা হয়ে গেছে। এখানে সারা বছর 365 দিন 10 থেকে 12 বছরের ছেলেদেরকে নারায়ণ সেবা করা হয়। দেখে নিন, আপনাদের দেখাচ্ছি। এটা রাস্তার বাঁ দিকে পড়বে। আর এখানে সুন্দর দৃশ্যটা তুলে ধরছি, দেখুন, দেখতেই পাচ্ছেন। তো চলুন এগিয়ে যায় মা সারদা জন্মস্থান জয়রামবাটি। আমি একদম পৌঁছে গেছি শ্রী শ্রী মা সারদার জন্মস্থান জয়রামবাটি। কামারপুকুর থেকে যাত্রা শুরু করেছি, আপনারা দেখতেই পেয়েছেন প্রথম থেকে। তো দেখুন, আর কিছুটা গেলেই আমি পেয়ে যাব সেই বিখ্যাত একটি স্মরণীয় পুণ্যধাম শ্রী শ্রী মা সারদার জন্মস্থান জয়রামবাটি। শুরু করেছি আর একটি ধাম থেকে, শ্রীরামকৃষ্ণ ধাম, যেখানে রামকৃষ্ণদেব জন্মগ্রহণ করেছেন কামারপুকুরে, সেখান থেকে যাত্রা শুরু করেছি। তো চলুন, আর কিছুটা গেলেই আমার যাত্রা শেষ হবে, আপনাদের ভিডিও ফুটে উঠবে কামারপুকুর থেকে জয়রামবাটি যাবার সুন্দর পথদৃশ্য ও দুই মহা পুণ্যধামের দৃশ্য।
দেখে নিন, এখানে অ্যারো চিহ্ন করা আছে মায়ের মন্দির, ওখানে লেখা আছে মাতৃ মন্দির। চলুন আপনাদেরকে, যেখানে বাসটা দাঁড়িয়ে আছে আমি ডান দিকে বেঁকে যাব আর দেখাবো আপনাদেরকে মা সারদার জন্মস্থান জয়রামবাটি। দেখে নিন, এই যে আমি ডান দিকে বেঁকে যাচ্ছি, এই যে বোর্ডে লেখাই আছে। তো চলুন, একদম কাছাকাছি চলে এসেছি। ভিডিও যদি আমার লম্বা হয় একটু দয়া করে প্রথম থেকে দেখবেন। দেখুন, ঢুকেই ডান দিকে এরকম একটা সুন্দর মন্দির গোলাপি রঙের, দেখতেই পাচ্ছেন। দেখুন, এই জয়রামবাটি মাতৃ মন্দিরে যাবার রাস্তার বড় বড় বাড়ি। আর এটা হচ্ছে পার্ক। আপনারা পার্সোনাল গাড়ি নিয়ে এলে এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। দেখুন, পার্কটা অনেক বড়। আর কিছুটা গেলেই সেই পুণ্যধাম শ্রী শ্রী মা সারদার জন্মস্থান জয়রামবাটি। এই যে গাড়ি পার্কিংয়ের জায়গা। তো দেখুন, আমি খুব কাছাকাছি চলে এসেছি। আমি ওখানে গিয়ে আমার ভিডিও শেষ করব। দয়া করে প্রথম থেকে আমার এই ভিডিও দেখবেন। কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেব জন্মস্থান থেকে শ্রী শ্রী মা সারদার জন্মস্থান জয়রামবাটি ভিডিও করলাম। দেখে নিন, ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, এখানে শেষ করব। এই দেখে নিন মূল গেট, এই দিক ঢুকেই শ্রী শ্রী মা সারদাকে দর্শন করতে হয়। আমার ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর দেখতে থাকবেন চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর।